আতঙ্ক তথা আর্থিক আগ্রাসনের এক আধুনিক নাম হয়ে দাঁড়িয়েছে গোল্ড লোন। এই গোল্ড লোনের ফাঁদে বা এর চক্করে বহু পরিবার কিন্তু সর্বশান্ত না হলেও তারা নিজের সঞ্চিত অনেক অর্থ বা যে তাদের মূল্যবান সোনা, যার সাথে বাঙালি বা প্রত্যেকটা পরিবারের আবেগ, কারো বিয়ের গয়না, কারো মায়ের পুরনো গয়না, এই ধরনের গয়নাগুলো কিন্তু হারিয়ে ফেলছে এই গোল্ড লোনের চক্করে। কেন এরকম হচ্ছে, কি এই আশঙ্কা, কিভাবে সতর্ক থাকা উচিত, খুব সংক্ষেপে আজকে এই বিষয়ে কিছুটা সতর্কতা করবার চেষ্টা করব। নমস্কার, আমি Pran Chakrabarty. আমরা জানি এখন বিভিন্ন এলাকাতেই গোল্ড লোনের বিভিন্ন কোম্পানি গড়ে উঠেছে, যেগুলো হচ্ছে এনবিএফসি, যারা ব্যাংক নয় কিন্তু হচ্ছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানি, এরা ব্যাংক নয়। এরা দেখবেন বড় বড় সব বিজ্ঞাপন দিচ্ছে গোল্ড লোন। আমাদের অমিতাভ বচ্চনও দেখেছি টিভি স্ক্রিন খুললেই গোল্ড লোন, এখানে সোনা রেখে পয়সা নেওয়া হয়। এক অদ্ভুত চক মানে জালে মানুষ জড়িয়ে পড়ছে। আসলে যাচ্ছে মানুষ প্রয়োজনে, যখন টাকার প্রয়োজন তখন কেউ আমাকে লোন দেবে না। সোনা রেখে, আগে যেমন স্বর্ণকারের কাছে বন্ধক রাখার একটা প্রচলন ছিল, অন্তত আমাদের গ্রামে গঞ্জে আমি দেখেছি ছোটবেলায়, কিছুদিন আগে অব্দি বন্ধক রেখে পয়সা নেওয়া হতো, ইন্টারেস্ট ফেরত দিত। এখানে সিস্টেমটা কেমন আগে দেখুন, যা অনেকেই জানেন, যারা জানেন না, আপনার সোনা আপনি সেখানে রাখবেন গচ্ছিত, তার বিনিময়ে আপনি টাকা নেবেন, কিন্তু তার ইন্টারেস্ট দিতে হবে। কিরকম? ধরুন আপনার এক লক্ষ টাকার সোনা আছে, সাপোজ ধরে নিচ্ছি আপনার কুড়ি গ্রাম ত্রিশ গ্রাম সব মিলে গয়নাগাটি মিলে, সেটা ওরা ভেরিফাইড সার্টিফাইড করে সব দেখে ভ্যালু করবে। ধরুন এক লক্ষ টাকা হলো, এক লক্ষ টাকার জিনিস ওদের কাছে আপনি রাখলেন, আপনাকে কিন্তু এক লক্ষ টাকা দেবে না, খুব বেশি মেরে কেটে সত্তর থেকে আশি হাজার, খুব বেশি হলে এতও দিতে চায় না, মানে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এইটটি পার্সেন্ট ম্যাক্সিমাম, অত দেয় না, ফিফটি সিক্সটি পার্সেন্ট মোটামুটি দেয়। অর্থাৎ এক লক্ষ টাকা সোনা রাখলেন, আপনাকে দিল কত, পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা। এবার ইন্টারেস্ট আপনাকে কত দিতে হচ্ছে, প্রচুর ইন্টারেস্ট কিন্তু, মানে আট দশ পার্সেন্ট থেকে বাইশ পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট পার ইয়ার। ভাবুন একবার, বাইশ পার্সেন্ট ভেবে দেখেছেন? একশো টাকায় বাইশ টাকা। এভারেজ ওরা বলবে বারো চোদ্দ পনেরো পার্সেন্ট, কিন্তু ওদের ক্যালকুলেশন বাড়ি এসে করে দেখবেন আপনার কিস্তির সাথে সেই হিসেব মিলছে না। গড় করে অন্তত সতেরো আঠারো পার্সেন্ট প্রত্যেক ইন্টারেস্ট নেয় এবং কেউ কেউ বেশি। এবার কোনো একটা কিস্তি যদি আপনি মিস করেন তার পেনাল্টি আবার জানাবে, দু থেকে চার পার্সেন্ট পেনাল্টি দিতে হবে। এইবার আমার সোনা গচ্ছিত রেখে আমি টাকা নিয়েছি, তার এত ইন্টারেস্ট। এখানে এবার বলতেই পারেন দাদা টাকা দিয়েছি ইন্টারেস্ট নেবে, ঠিক, কোনো অন্যায় নেই এখানে। এরপরেই তো রয়েছে সমস্যা, এদের নিয়ন্ত্রণ আরবিআই এর আন্ডারে থাকলেও এই এনবিএফসি গুলো কিন্তু কোনো অ্যাকাউন্ট আপনাকে করাতে পারবে না, সেভিংস অ্যাকাউন্ট, এরা কোনো চেক ইস্যু করতে পারবে না, এরা শুধু লোন এই সমস্ত কারবারই করবে, ফাইন্যান্সিয়াল কাজ করছে। এবার এদের আপনি যদি দুবার তিনবার কিস্তি মিস করেন, প্রথমত এদের রিকভারি খুব হার্ড রিকভারি হয়, বাউন্সার পাঠিয়ে আপনাকে মানসিকভাবে শারীরিকভাবে হেনস্থা করবে, সামাজিকভাবে আপনি হেনস্থার শিকার হবেন, পাড়ার লোকে জানবে। অনেক ক্ষেত্রে যেটা মারাত্মক অভিযোগ, দুবার তিনবার কিস্তি মিস হয়েছে, যার সোনা তাকে কোনো রকম কোনো রকম ইনফর্ম না করেই অকশন হয়ে গেছে, নিলাম হয়ে গেছে সেই সোনা। ওদের কন্ডিশনের মধ্যে আছে, আপনি যদি টাকা না দিতে পারেন যথাসময়, অর্থাৎ তিনটে কিস্তি বা চারটে কিস্তি, কোনোভাবে তিনটে কিস্তি মিস করলে ওরা চাইলে আপনার সোনা কিন্তু কি করবে, অকশন করবে, বিক্রি। অর্থাৎ দেখুন, আপনি এক এক লক্ষ টাকা সোনা রেখেছিলেন, পেয়েছেন সত্তর হাজার টাকা, হয়তো ছ মাস সুদ দিয়েছেন, কিছু ইন্টারেস্ট দিয়েছেন, অর্থাৎ কুড়ি হাজার টাকা মতো আপনি আরো দিয়েছেন। দেওয়ার পরে আপনার বাড়ি থেকে অসুস্থ বা কোনো কারণে আপনি দুটো তিনটে কিস্তি দিতে পারেননি, অর্থাৎ এক লক্ষ টাকা সোনা আরো কুড়ি হাজার টাকা দিয়েছেন, আপনার গেল। এবার সোনাও আপনার কিন্তু অকশন হয়ে গেল, এই টাকাও গেল, ওদিকে সোনাও আপনি বেশি পেয়েছেন, দুদিক যাচ্ছে। এবং একটা তথ্য বলি, শুধু দু হাজার বাইশ তেইশ সালে, এখন ওই লাস্ট দু বছরের তথ্য আমি জোগাড় করতে পারলাম না, শুধুমাত্র মুথুট ফাইন্যান্স চার হাজার কোটি টাকার সোনা নিলাম করেছে। এটা আরবিআই এর তথ্য বলছে, আমার মন গড়া তথ্য না, দেখে নেবেন, এখন গুগল অ্যাভেলেবেল, তথ্য ভুল হলে দেখে নেবেন, এবং আমার কথা যদি ভুল হয় আপনারাও কমেন্ট করে জানাবেন, আমি স্বীকার করে নেব, আমি নির্ভুল কখনোই বলি না। বলছে শুধু মুথুট ফাইন্যান্স দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে চার হাজার কোটি টাকা সোনা নিলাম করেছে। এই নিলামটা কারা করে কারা কেনে, এর মধ্যে একটা ঘাবলা আছে, আমি সে বিষয়ে যাব না, পরে কোনো এক সময় বলবো। ব্যাংকের নিলামটাও কিন্তু একটা, এটাও একটা খেলা আছে এর পেছনে। অর্থাৎ এরা চাইছে আপনি কিস্তি মিস করুন, দুবার তিনবার ছবার না দিন, কিছুদিন দেওয়ার পরে আপনি বন্ধ করুন, প্রথম কয়েক মাস দেওয়ার পরে। তাতে কি হলো, আপনি কিছু টাকাও দিলেন, আপনার সোনাও কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ লাভবান এরা। দেখবেন এখন এই ফাইন্যান্স কোম্পানি কত গড়ে উঠেছে পাড়ার মোড়ে, বিভিন্ন পাড়ায় দেখবেন gold loan, gold loan, gold loan. আমার আশেপাশে, আপনার আশেপাশে বহু মানুষ এই সহজে, এখানে ডকুমেন্টস কম লাগে, কারণ ডকুমেন্টসের তো হেডেক নেই, আপনার সোনা দিয়ে আপনাকে টাকা রাখছে, আপনার এক লাখ টাকার জিনিস রেখে আপনাকে ষাট হাজার সত্তর হাজার টাকা দিচ্ছে, ওর তো কোনো হেডেক নেই, আপনি দিলে ভালো, না দিলে আরো ভালো। ও আপনার কাছে কিস্তি পেলেও লাভ, কুড়ি পার্সেন্ট বাইশ পার্সেন্ট ইন্টারেস্ট নিচ্ছে, আবার আপনি এক মাস কিস্তি মিস করলে তার উপরে পেনাল্টি নিচ্ছে, আর যদি আপনি না দিতে পারেন তাহলে সোনা বিক্রি করে দেবে। অর্থাৎ এরা চাইছে যত পারেন আপনি এদের কাছে সোনা বন্ধক রাখুন, টাকা নিন। সে মহাজনী প্রথার একটা নতুন সংস্করণ, ঝা চকচকে বিল্ডিং, সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে, কাছের অফিস, আপনার যে এসি চলছে, আমি ভাবছি না জানি কি কি নিয়েছে, না গোল্ড লোন নিয়েছি, না জানি কি একটা মানে মহৎ কাজ করে ফেলেছি। লোন মানুষ শখে নেয় না, ঠিক বলেছেন, কিন্তু প্লিজ আপনারা খুব খুব প্রয়োজন না হলে গোল্ড লোনের চক্করে অন্তত পড়বেন না। নিলেও ব্যাংক থেকে চেষ্টা করুন যদি হয়। এই এনবিএফসি অর্থাৎ নন ব্যাংকিং যে ফাইন্যান্সিয়াল কোম্পানি আছে, এরা খুব সহজে দেয়, এটা ঠিক। একটা বিপদে পড়েছি, আমি সাধারণ মানুষ, গরিব মানুষ, ভগবান না করুক, ঈশ্বর না করুক, কেউ আমরা এই ধরনের বিপদে না পড়ি, কিন্তু আমার চাওয়া বা আপনার চাওয়া যে আমি বিপদে পড়বো না, এটা তো নয়।
বললাম ঈশ্বর না করুক, কিন্তু পড়ে গেলে তখন তড়িঘড়ি টাকার জন্য আমরা যাই, যদি নিয়ে ফেলি তাহলে কি করব? কোনো কিস্তি মিস করবেন না, আপনি না খেয়ে হলেও ওদের কিস্তিটা দিন, যথাসাধ্য আগে কিস্তি দিন, যত তাড়াতাড়ি পারুন সোনাটা আপনি ছাড়িয়ে আনুন ওখান থেকে, অন্য জায়গার থেকে ম্যানেজ করে হলেও। বেশি দিন ফেলে রাখবেন না। একটা বিপদের পরে আর একটা বিপদ বলে কয়ে আসে না। আপনি কোনো কারণে দুটো বা তিনটে কিস্তি মিস করলে ওদের কিন্তু এগ্রিমেন্টে এমন কিছু করে করে গুড়ি গুড়ি করে লেখা আপনি সই করে এসেছেন, তখন তার পড়েননি, ঝাপাঝাপ সই করেছেন, কতক্ষণে আমি টাকা পাবো, এটাই হয়, আমি নিতে গেলে আমারও তাই হবে। সেই কন্ডিশনের মধ্যে এমন কিছু মারাত্মক কথা লেখা আছে যেখানে ওরা চাইলে কিন্তু আপনি দুটো বা তিনটে কিস্তি মিস করলে আপনার সোনা আপনি অকশন করার পারমিশন আপনি কোর্টে যেয়ে কিছু করতে পারবেন না। আরবিআই সতর্ক করেছে ওদের বারবার যে রিকভারির ক্ষেত্রে সহনশীল হতে হবে, মানবিক হতে হবে, কিন্তু কে কার কথা শোনে এই দেশে জানেনি সেটা। তাই নিয়ে থাকলে ইমিডিয়েট শোধ করার চেষ্টা করুন, খুব বিপদে না পড়লে গোল্ড লোনের চক্করে পড়বে না। বহু পরিবার, কারোর সোনা কিন্তু আমাদের শুধু সম্পদ নয়, সোনা কিন্তু আমাদের বাঙালিদের কাছে আবেগ। সবারই বাড়িতে যেটুকুই সোনা আছে, কারোর বিয়ের, কারোর মায়ের স্মৃতি, কারোর ঠাকুমার স্মৃতি, কারোর শ্বশুর বাড়ির স্মৃতি, কারোর নিজের কষ্টে গড়া, কোনো মহিলা এটা ওটা থেকে টাকা জমিয়ে একটা কানের দুল বানিয়েছে, একটা হাতেরটা বানিয়েছে, একটা গলার চেন বানিয়েছে, নিজে পয়সা জমিয়ে স্বামীর কাছ থেকে নিয়ে, এই বিভিন্ন উপহার থেকে প্রাপ্য প্রত্যেকটা সোনার সাথে আমাদের মা বোনেদের দেখবেন আবেগ জড়িয়ে আছে। এটা শুধু একটা গয়না নয়, কিন্তু সেই সোনা যেতে হাতছাড়া হয় এই যন্ত্রণা, হয়তো অনেক সম্পদ আপনি করবেন, ঈশ্বর আপনাকে আরো দিন, কিন্তু যদি একবার হাতছাড়া হয় সে যন্ত্রণাটা যতদিন পর্যন্ত আমরা আমৃত্যু থেকে যাবে যে ওইটা আমি ছাড়াতে পারিনি। প্লিজ এই যন্ত্রণার থেকে আমরা যাতে বাঁচি, গোল্ড লোনের খপ্পরে না পড়ি, যতটা সম্ভব এড়িয়ে চলুন, নিয়ে থাকলে ইমিডিয়েট শোধ করুন। আর এনবিএফসি নয়, নিতে হলে ব্যাংকের থেকে চেষ্টা করুন। জানি একটু ঝামেলা ব্যাংকে পাওয়া, কিন্তু যদি সেখান থেকে নিতে পারেন তবু একটু সিকিউর আছে। সাবধানে সতর্কে নিজের সম্পদ নিজে রক্ষা করুন। আপনাদের যদি এই ধরনের কোনো অভিজ্ঞতা থেকে থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ঠিক মনে হলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।